সিরিয়া সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটি ভবিষ্যৎবাণী। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। আজকের সিরিয়া, জর্ডান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ডকে প্রাচীনকালে মুলকে শাম বলা হতো। শাম মূলত নবী রাসূলদের ভূখণ্ড। কোরআন ও হাদিসের একাধিক জায়গায় এর ফজিলতের কথা এসেছে। এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর যাদের দুর্বল মনে করা হতো তাদেরকেও আমি উত্তরাধিকার দান করেছি এই ভূখণ্ডের পূর্ব ও পশ্চিম অঞ্চলের, যাতে আমি বরকত সন্নিহিত রেখেছি। সূরা আরাফ আয়াত একশো সাঁইত্রিশ। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা এর বরকত সম্পর্কে বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয় তিনি পরম শ্রবণকারী ও দর্শনকারী। সূরা বনি ইসরাইল আয়াত এক। সব মুফাসসিরিন একমত, উল্লেখিত আয়াতে পবিত্র ভূমি এবং বরকতময় ভূমি দ্বারা শামের ভূমি উদ্দেশ্য। আর আয়াতে বরকতময় দ্বারা কেউ বলেছেন এখানে দুনিয়াবি বরকত উদ্দেশ্য, যেমন এই পবিত্র ভূখণ্ড সর্বদা অধিক পরিমাণে আহার্য, ফলমূল, নদীনালা, খাদ্যশস্য ও রিজিকের প্রশস্ততায় পরিপূর্ণ থাকবে। আর কেউ বলেছেন এখানে বরকত দ্বারা দিনের বরকতে ধন্য হওয়া উদ্দেশ্য, কারণ এখানে বহু সংখ্যক নবী রাসূল বসবাস করেছেন। এখানেই ফেরেশতারা তাদের কাছে আসমানি ওহী নিয়ে অবতরণ করেছেন। তবে বিশুদ্ধ মত হল এখানে দিন দুনিয়া উভয় দিকের বরকতই রয়েছে। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, আমাদের শাম দেশে ও ইয়েমেনে বরকত দান করুন। তাছাড়া বরকতময় এই ভূমিকে মহান আল্লাহ তাআলা অনেক মর্যাদা দান করেছেন। এই ভিডিওতে উল্লেখযোগ্য কয়েকটি আলোচনা করা হলো। তা হলো, নম্বর এক, শাম হবে হাসরের ময়দান। ইমাম কুরতুবী, ইবনে কাসির ও ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, শাম হলো হাসরের ভূমি। প্রথমবার ইহুদিদের নামে বহিষ্কার করার দ্বারা প্রথম হাসর সংগঠিত হয়েছে, আর দ্বিতীয়বার সেখানেই সমগ্র মানবজাতির জন্য হাসরের ময়দান হবে। হাদিস শরীফে এসেছে, হাকিম বিন মুয়াবিয়া রহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেখানেই তোমাদের হাসর হবে, সেখানেই তোমাদের হাসর হবে, সেখানেই তোমাদের হাসর হবে। তখন লোকেরা আরোহী, পদাতিক ও অধোমুখী এই তিনটি দলে বিভক্ত হয়ে যাবে। ইবনে বুকাই রহমতুল্লাহ আলাইহি বলেন, সেখানেই তোমাদের হাসর হবে বলার সময় তিনি শাম দেশের দিকে ইঙ্গিত করেছেন। নম্বর দুই, ফেরেশতারা নিজের ডানাকে এ দেশে ছড়িয়ে দেন। ফেরেশতারা শামের উপর নিজের ডানা দিয়ে আবৃত করে রাখেন, যা এই ভূখণ্ডের মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তুলেছে। জায়েদ বিন সাবেত রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শামের জন্য সৌভাগ্য, শামের জন্য মারহাবা। আমি বললাম, শামের জন্যই কেন? তিনি উত্তর দিলেন, ফেরেশতারা শামের উপর নিজের ডানা ছড়িয়ে দেন। নম্বর তিন, শাম ও তার অধিবাসীদের দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ তাআলা। ইবনু হাউআলা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীঘ্রই ইসলামের ব্যাপক প্রসার ঘটবে যখন জিহাদের জন্য তিনটি সেনাদল গঠিত হবে: সিরিয়ার সেনাবাহিনী, ইয়েমেনের সেনাবাহিনী ও ইরাকের সেনাবাহিনী। ইবনু হাউআলা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সেই যুগ পেলে আমার জন্য কোন দলের সঙ্গী হওয়া মঙ্গলজনক মনে করেন? তিনি বললেন, তুমি অবশ্যই সিরিয়ার সেনাবাহিনীতে যোগ দেবে, কেননা তখন এই এলাকায় মহান আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম গণ্য হবে। আল্লাহ তাআলা তার সৎ কর্মশীল বান্দাদের এখানে একত্র করবেন। আর তুমি সিরিয়া যেতে রাজি না হলে অবশ্যই ইয়েমেনি সেনাবাহিনীর সঙ্গী হবে। তোমাদের নিজেদের এবং তোমাদের কূপগুলো থেকে পানি উত্তোলন করো, কেননা মহান আল্লাহ তাআলা আমার উসিলায় সিরিয়া ও এর অধিবাসীদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। নম্বর চার, কোরআন ও ইসলামের ঘাঁটি হবে শাম। আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিব্য দৃষ্টি বা স্বপ্নে দেখলাম যে কিতাবুল্লাহকে আমার বালিশের নিচ থেকে তুলে নেওয়া হয়েছে। অতঃপর আমি স্পষ্টরূপে দেখলাম যে তা যেন এক উজ্জ্বল আলোতে রূপান্তরিত হলো, যার উৎস শাম থেকে। জেনে রেখো, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন ঈমান শামেই অবস্থান করবে এবং কিতাবুল্লাহ এবং ইসলামের মজবুত ঘাঁটিও সেখানেই থাকবে, আর শামবাসীরা তার হেফাজতে অবিচল থাকবে। নম্বর পাঁচ, আল্লাহর সাহায্যপ্রাপ্ত দল শামে অবস্থান করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত সাহায্যপ্রাপ্ত বিজয়ী দলটি শামে অবস্থান করবে। মুয়াবিয়া ইবনু কুররা রহমতুল্লাহ আলাই তার বাবা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শামবাসীরা খারাপ হয়ে যাবে তখন তোমাদের আর কোনো কল্যাণ থাকবে না। তবে আমার উম্মতের মধ্যে একটি দল সবসময়ই সাহায্যপ্রাপ্ত বিজয়ী থাকবে। যেসব লোক তাদের অপমানিত করতে চায় তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। অন্য হাদিসে এসেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পশ্চিম দেশীয়রা বরাবর হকের উপর বিজয়ী থাকবে কিয়ামত পর্যন্ত। ইমাম নববী পশ্চিম দেশীয়ের ব্যাখ্যা করেছেন আরব বা শামবাসী। ইমাম আহমদ ও সাইকুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এই মতটি সমর্থন করেছেন। নম্বর ছয়, শামে অবস্থানের জন্য নবীজির ওসিয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে শামে অবস্থানের জন্য ওসিয়ত করেছেন। আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হাজরামাউত সাগর বা এলাকা থেকে আগুন বের হয়ে মানুষকে এক জায়গায় একত্র করবে। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তখন আমাদের প্রতি আপনার নির্দেশ কি? তিনি বললেন, তখন শামের ভূমিকে আঁকড়ে ধরবে। নম্বর সাত, সর্বোত্তম আবাসভূমি শাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের প্রশংসা করেছেন এবং তাকে সর্বোত্তম আবাসভূমি বলে আখ্যা দিয়েছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুদ্ধের দিন মুসলিমদের শিবির স্থাপন করা হবে গুতা নামক শহরে, যা সিরিয়ার সর্বোত্তম শহর দামেস্কের পাশে অবস্থিত। নম্বর আট, কিয়ামত পূর্ব ঈসা নবীর অবতরণের স্থান হবে শাম। ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের অবতরণের স্থান হল শাম। নাওয়াস বিন সামআন রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। তিনি দুজন ফেরেশতার কাঁধের উপর ভর করে ওয়ারস ও জাফরান রঙের জোড়া কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরীর পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। নম্বর নয়, আল্লাহর শত্রু দাজ্জালকে হত্যা করা হবে শামেই। শামেই ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে। হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুসলিম বাহিনী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে এবং সারিবদ্ধভাবে দণ্ডায়মান হতে শুরু করা মাত্র সালাতের সময় হবে।
অতঃপর ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন এবং সালাতে তাদের ইমামতি করবেন। আল্লাহর শত্রু দাজ্জাল তাকে দেখা মাত্রই বিচলিত হয়ে যাবে, যেমন লবণ পানিতে মিশে যায়। যদি ঈসা আলাইহিস সালাম তাকে এমনি ছেড়ে দেন, তবে সেও নিজে নিজেই বিগলিত হয়ে ধ্বংস হয়ে যাবে। অবশ্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের হাতে তাকে হত্যা করবেন এবং তার রক্ত ঈসা আলাইহিস সালামের বর্ষায় তিনি তাদের দেখিয়ে দেবেন। নম্বর দশ, খাঁটি মুমিনদের বাসস্থান শাম। খাঁটি মুমিনদের বাসস্থান হল শামের পবিত্র ভূমি। সালামা বিন নুফাইল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রেখো, মুমিনদের বাসভূমির উৎস হবে শাম। কিয়ামত পূর্ব শাম হবে নিরাপদ ও ফিতনা মুক্ত। কিয়ামত পূর্ব শাম নিরাপদ ও ফিতনা মুক্ত থাকবে। ইমাম ইবনে আশির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসলামের মূল উৎস হবে শাম, যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনার যুগের দিকে ইঙ্গিত করেছেন। অর্থাৎ শাম তখনও নিরাপদ থাকবে এবং মুসলিমরা সেখানে ফিতনা মুক্ত থাকবে।